শুরুতেই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন।
সাদিয়া, আলম ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, ফাজিল প্রথম বর্ষ। আমার বাসা হায়দারি মুসলিম পাড়া।
প্রথমবার শ্রদ্ধেয় ডিসি মহোদয় যে সাইফুল নামে এক প্রতিনিধির সাথে দেখা করে, উনি একটা ফেসবুকে পোস্ট দিল কি, সাইফুল ভাইকে ডিসি স্যারের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিটিং হয়েছে। এটা নিয়ে ফেসবুকে আমরা কোনো কিছু করিনি, কারণ আমাদের কর্ম হচ্ছে, আমাদের ফল হচ্ছে আমাদের কর্ম। আমরা এখানে ফল ভোগ করতে আসিনি, আমরা আমাদের দাবি নিয়ে এসেছি। যখন সাইফুল ভাইয়ের সাথে ছবি তুললো, রাঙামাটির সর্বসাধারণই ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রতিবাদ করলো, কে সাইফুল, কোন চালে উনি প্রোগ্রাম করেছে, এগুলো লিখে রাঙামাটির সর্বসাধারণই পোস্ট করেছে। এর মধ্যে আমাদের সাথে কোনো প্রকার কথা বলা হয়নি। যারা আন্দোলন করেছে, যারা সমন্বয় করেছে, এখানে কেউ সমন্বয়ক না। এখানে আমরা যারা আছি, আমরা হচ্ছি যে আমাদের বাইরের ভাই বোন যারা আন্দোলন করেছে তাদের পক্ষ থেকে এসেছি। আমি আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই আপনাদেরকে, এখানে কেউ আমরা সমন্বয়ক না, আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে এখানে এসেছি। তখন একটিবার ভুল হলো, ডিসি স্যার হয়তো ভুল বোঝানো হয়েছে তাকে, ঠিক আছে, ওইটা আমরা কোনো কাজ করিনি। আমাদের কথা হচ্ছে আমরা কেন ওনাদের সাথে দেখা করার জন্য দৌড়াদৌড়ি করবো? আমাদের কাজ তো দেখা দেখি না, আমাদের কাজ হচ্ছে যে এই দেশটাকে সংস্কার করা, যেখানে অসুবিধা হচ্ছে ওইখানে আমাদের যাওয়া। এর মধ্যে আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি। এটা হচ্ছে আমাদের বাজার মনিটরিং এর প্রোগ্রাম, এটা হচ্ছে আমাদের বাজার মনিটরিং এর প্রোগ্রাম আছে। এরপরে 5 তারিখের পরে আমরা ট্রাফিক কার্যক্রম সামলিয়েছি। আওয়ামী লীগের অফিস আগুন দিয়েছে, ওই অফিস আমরা ছাত্ররাই সবার আগে গিয়ে পরিষ্কার করেছি। এরপর পুরা ক্লিন সিটির প্রোগ্রাম আমরা নিয়েছি। পাহাড় ধসে আমরা ইউএনও মহোদয়ের সাথে, ম্যাডামের সাথে যোগাযোগ করে ওনার মাধ্যমে আমাদের দুই তিনটি টিম কাজ করেছে। এর মধ্যে বন্যার মধ্যে অলরেডি ফেনীতে আমাদের এখন একটি টিম আছে, খাগড়াছড়িতে টিম আছে, মিরসরাইয়ে আমরা কালকে ওখানে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করে ফেরার পথে আমরা এই সংবাদটি শুনতে পাই। এরপর হচ্ছে আমরা কালকে একই ঘটনার পুনরাবৃত্তি দেখতে পেলাম। দেখলাম ছাত্র প্রতিনিধি নাকি রাঙামাটি জেলার সাইফুল ভাই, সাংবাদিকতা করেন উনি, ওনার জায়গায় উনি থাকুক, উনি কোন ভিত্তিতে এখানে ছাত্র প্রতিনিধি হিসেবে বক্তব্য রাখলো, সেটা আমার কাছে প্রশ্ন হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ডিসি স্যারের কাছে, এডিসি স্যারের কাছে। কারণ আমরা যখন যোগাযোগ করেছিলাম প্রশাসনের কারোর সাথে, ওনারা বলেছে এখানে কোনো প্রকার ছাত্র প্রতিনিধি থাকবে না। তাহলে কোন ভিত্তিতে এখানে ছাত্র প্রতিনিধি চলে গেল, সেটার অবশ্যই জবাব দিতে হবে। আর উনি যেহেতু একটা ভুয়া মানুষ, ওনার বিরুদ্ধে আইনগত একটা দ্রুত ব্যবস্থা নিতে হবে, নাহলে ছাত্র সমাজ একটা দ্রুত ব্যবস্থা নিবে।
ডিসি সাহেব এই কাজটা কেন করছেন যে আমাদের একজন সরকারি কলেজের প্রতিনিধি এসে আমাদের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বলতেছে যে ভিসি নাই, প্রো ভিসি নাই, প্রক্টর নাই, who is? তো সে কে? সে বলতেছে আমরা আন্দোলন করে নামাই দিছি। কি রে ভাই, আমরা না আন্দোলন করলাম, তুমি কে? সরকারি কলেজের স্টুডেন্ট এসে আমার ডায়রিয়া, আমার ভাই বলতেছে যে আমার পেটে বেশি ব্যথা করতেছে, থিঙ্ক রাইট, এরকম হয়ে গেছে।
বিষয়টা স্যার, আমরা বারবার বলার কারণ হচ্ছে এই জিনিসটার প্রতি বা ওই মানুষটার প্রতি আমাদের ছাত্র সমাজের কিন্তু কষ্ট এবং খুব প্রচুর পরিমাণে হয়েছে। এটা গতকাল স্যার প্রথম নয়, শুরু থেকে স্যার উনি এসব জিনিস স্যার করে আছে। স্যার, বিনীত অনুরোধ রইল স্যার আপনাদের প্রতি যেন এটার সুষ্ঠু বিচার আমরা ছাত্র সমাজ পাই স্যার।
আমরা কালকে দুই রাত দুই দিন ঘুমাই নাই, না ঘুমিয়ে আমরা অনেক কষ্টে ছিলাম। কালকে আমরা বন্যায় ত্রাণ দিচ্ছিলাম, তখন আমাদের খবর আসছে আমাদের প্রতিনিধি হিসেবে নাকি সাইফুল নাকি এখানে আসছে। কিন্তু তার আগের দিন আমি কল দিয়েছিলাম স্যারকে, এনডিসি স্যারকে, স্যার আমাদের কি ছাত্র প্রতিনিধি হিসেবে কেউ কি এখানে মিটিংয়ে থাকবে? এনডিসি স্যার আমাদের বলছিল, স্যার এখানে কোনো প্রতিনিধি হিসেবে কেউ থাকবে না, তাহলে স্যার যারা সুশীল তারা সমস্যা নেই, কিন্তু ছাত্র প্রতিনিধি হিসেবে কেউ থাকলে অবশ্যই আমাদের মধ্যে হতে যারা রক্ত ঝরিয়েছে, যারা রাজপথে রক্ত দিয়েছে, তাদের সাথে কথা বলে রাখতে হবে।
যাচ্ছে, বাসা বাড়িতে হুমকি দিচ্ছে, আবার এবং এমনকি বলেছে, সময় আর বেশি দিন নাই, তোমাদের ফিনিশ করে দেবো, তোমাদের মানে বংশের প্রদীপ জ্বালানোর মতো কেউ থাকবে, এদেরও হুমকি দিচ্ছে।
এবং আমাদের নাম দিয়ে চাঁদাবাজি করা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমাদের
তোমাদেরকে বলবো, cooperate me, cooperate all of us. এই যে এসপি সাহেব আছেন, ডিসি সাহেব আছেন, এখানে যারা আছেন, আমরা কাজ করতেছি হচ্ছে একসাথে এবং আমরা একসাথে থাকতে চাই। আমাদেরকে ডিরেল করা যাবে না। আমাদেরও কিছু ভুলভাল হতে পারে। এই যে কালকে সাইফুল নাকি কোন ফুল এসছে, এটা নিয়ে আমাদের ভাই যদি বলি যে আমাদের কি ধারণা আছে, আমরা ধরেই নিয়েছি বৈষম্য বিরোধী আন্দোলনের লোকজন ভালোই করতেছে, এখনো ওই কনফিডেন্সটা নিয়েই আমরা হাঁটতেছি। এখন কেউ যদি এসে বলে যে আমি বৈষম্য বিরোধী আন্দোলনে অমুক করেছি, তমুক করেছি, আমার বিশ্বাস করতে ইনিশিয়ালি কিন্তু কোনো অসুবিধা হবে না। কিন্তু এখন আমি আস্তে আস্তে দেখতেছি, এখন সার্টিফিকেট নিয়ে, ছবি নিয়ে আমাকে বলতে হবে যে এই লোকটা ভুয়া ছিল, এই লোকটা জেনুইন ছিল, ঠিক আছে? তো আমি এই সুযোগ সন্ধানীদেরকে আমরা সবাই মিলে বের করতে চাই এবং স্কোপ থাকলে please give us, scope থাকলে মানে আমাদেরকে ইন্ডিকেশন দিতে হবে যে এই লোকেরা মানে ভুয়া, এই লোকেরা জেনুইন, এটা আমাদেরকে হেল্প করতে হবে।